রব প্রত্যেকটা মানুষকে ভালোবাসে, কাউকে কম কাউকে বেশি এমন ভালোবাসে না তিনি। প্রত্যেকটা মানুষকে তোমার রব, আমার রব তোমাকে ভালোবাসে। একটা জিনিস খেয়াল করবা, রবের ভালোবাসা যদি তোমার আমার অন্তরে না থাকে, তুমি আমি কিন্তু দুনিয়াতে যা কিছু করতেছি, যেমন ধরেন কথা কথা বলা, হাঁটা চলা করা, অক্সিজেন, আল্লাহর নিয়ামত, যদি আল্লাহর ভালোবাসা না থাকতো আমরা কিন্তু এগুলো কিছুই পেতাম না। আল্লাহর ভালোবাসা পৃথিবীর সব চাইতে বেশি, এবং তোমার মা বাবা তোমাকে যতটুকু ভালোবাসে তার চাইতে নাইনটি নাইন পারসেন্ট বেশি তোমার রব্বি করিম তোমাকে ভালোবাসে। কেন বাসবে না? সেই আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছে। আল্লাহ তো বেশি কিছু চাই নাই, তোমার জন্য আল্লাহ তাআলা দুইটা অপশন রাখছে এবং দুইটা জিনিস আল্লাহ বানায় রাখছে। একটা হলো জান্নাত আর আরেকটা হলো জাহান্নাম। এইবার আসো, জান্নাত শব্দের অর্থ কি? শান্তির জায়গা। এই শান্তির জায়গাতে জান্নাতে কারা যাবে? আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু এটাও বলছেন। আরেকটা হচ্ছে জাহান্নাম। জাহান্নামটা কি? যন্ত্রণাদায়ক জায়গা, অশান্তির জায়গা, কষ্টের জায়গা, সেটার নাম হলো জাহান্নাম। এই জান্নাতে কে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। জাহান্নামে কে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এই জান্নাতটা মুমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন এবং তাকে গিফট করবেন। কখন? যখন তুমি দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাবা এই অন্ধকার কবরে, তা তখন থেকে তোমার জিন্দেগি শুরু হবে। তোমাকে সওয়াল জবাব করা হবে, তারপরে তোমাকে কিয়ামতের ময়দানে উঠানো হবে। ধাপে ধাপে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন উঠাইতে থাকবে, পরীক্ষার শেষ নেই। তারপরেই আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য আমার জন্য একটা জান্নাত রাখছেন, সেটা তোমাকে আমাকে গিফট করবে। যদি তুমি জান্নাত পেতে চাও তাহলে নামাজওয়ালার সঙ্গে চলতে হবে, নামাজ পড়তে হবে, রবের ইবাদত করতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বিধি বিধানগুলোকে ফলো করতে বলেছেন সেইগুলো ফলো করতে হবে। তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার ইবাদত, যা কিছু আছে না কেন সব হবে আমার আল্লাহর জন্য।
যা কিছু করবা আমার আল্লাহকে খুশি করার জন্য করবা। এবার তুমি জানো যে নামাজ না পড়লে গুনাহ হয়, তুমি পড়ো না কেন? তুমি জানো রোজা না রাখলে গুনাহ হয়, তুমি রোজা করো না কেন? তুমি জানো সুদ খাইলে গুনাহ হয়, তুমি খাও কেন? তোমার ইমানের কমতি আছে। তুমি জানো মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, তুমি বলো কেন? কারণ তোমার ইমান মজবুত নেই। আজকে যদি তোমার ইমান মজবুত থাকতো তাহলে তোমার কানে যখন মসজিদের মাইকের আজান আল্লাহু আকবার যখন বলে মাইকে, ওই আওয়াজ যখন তোমার কানের ভিতরে আসে, তুমি তো বসে থাকতে পারতা না। আল্লাহর ভয় যদি তোমার অন্তরে থাকতো, জান্নাতের নেশা যদি তোমার ভিতরে থাকতো, আল্লাহর মহাব্বত যদি তোমার ভিতরে থাকতো, তাহলে তুমি মসজিদ ছাড়তে পারতা না। সমস্ত কাজ ফালাইয়া সর্বপ্রথম দৌড়াইতা তুমি মসজিদের দিকে।